সবাইকে স্বাগতম জানাই আমার এই ভিডিওতে। তো আমার আজকের যেটা ভিডিও বানানোর যেটা মেন উদ্দেশ্য, ভিডিওটা হলো কিডনি স্টোনের মানে প্রতিরোধ আর চিকিৎসার কার্যকরী মানে স্বাস্থ্য টিপস। তো প্রথমে আশা করি সবাই ভালো আছেন। আর আমার নাম ডক্টর ফুলসান আলী। আমার ইউটিউব চ্যানেলে ডক্টর ফুলসান লেকচারার বলে আপনারা ইউটিউবে আপনারা কিছুগুলো ভিডিও পাবেন, রিলস পাবেন। তো ওখানে আমি মোটামুটি আমি কিছুগুলো বেমারের মানে কারণ আর কেমনে প্রতিরোধ করে আর কেমনে আপনারা চিকিৎসা করতে পারবেন, কী কী পদক্ষেপ নেওয়া লাগবে, এই বস্তু বিষয়ে আমি অনেক আলাপ আলোচনা করছি। তো আজকে আমি এই ভিডিওটা বানানোর বহুতগুলা কারণ কারণ বর্তমান যেটা কিডনি স্টোনের সমস্যা, এটা বহুত কমন দেখা যায়। কারণ কি, আমাকে বহুত মানুষে কন্ট্যাক্ট করে বা যোগাযোগ করে, যোগাযোগের মাধ্যমে জানায় যে আমার কিডনির সমস্যা, গলব্লাডারের সমস্যা, কিডনিতে পাথর। তো আমি বস্তুটা ভাবলাম যে আজকে একটা ভিডিওর মাধ্যমে আমি সবাইকে জানাই দিই যে কেমনে কিডনি স্টোনটা প্রতিরোধ করতে পারবেন আপনারা। তো প্রথমে আসি কিডনি স্টোনটা কেমনে হয় আর কিডনি স্টোনটা কি। বর্তমান যেটা হয়েছে পরিস্থিতি, কিডনি স্টোন একটা সাধারণ সমস্যা, আর যেটা হওয়ার ফলে আপনারা তীব্র মানে পরিমাণে একটা বিষ করব, দুঃখ পাওয়া যাব, আর পেট সাফ করতে জ্বালাপোড়া করব। হ্যাঁ, আর এটা হয় মানে ক্যালসিয়াম আর অক্সালেট, অক্সালেট মানে বেশি হওয়ার বা ইউরিক অ্যাসিড বেশি বেশি পর্যাপ্ত পরিমাণে হয়ে গেলে, বেশি হয়ে গেলে আমার শরীরে এই বস্তুগুলো একগোট হয়ে কিডনিতে মানে শক্ত একটা মানে পাথরের সৃষ্টি করে, মানে আবর্জনা পাওয়া যায় আর কি। এই বস্তুগুলো অ্যাকচুয়ালি ক্যালসিয়াম আর কী কয় ইউরিক অ্যাসিড আর অক্সালেট, এগুলো মানে এক লগ এক লগ হয়ে একটা শক্ত ক্রিস্টালস ফর্ম করে। আর এই ক্রিস্টালটাই বড় হয় যখন, তখন আমরা স্টোন বলে জানি আর কি। তো এখন কথা হলো, স্টোন তো হলো, তখন কেমনে আপনারা বিরত রাখবেন বা এই কিডনি স্টোন হওয়া থেকে কেমনে বিরত রাখবেন। তো পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন। যখন আপনারা ডেইলি আড়াই থেকে তিন লিটার বা তার বেশি পানি পান করবেন, তখন কী হবো, আপনার যে আবর্জনাগুলো আছে এই আবর্জনাগুলো পেশাবের দ্বারাই সবগুলো বাইরে হয়ে যাবো। তো আলটিমেটলি আপনারা বিরত থাকতে পারবেন কিডনি স্টোনের থেকে। আর কথা হলো আরেকটা, এই পানিয়ে যেগুলা ক্ষতিকারক বস্তু বডির থাকে, এই বডির থেকে ক্ষতিকারক বস্তুগুলো বাইর করে দেয়। তো আলটিমেটলি আপনারা মানে বিরত থাকতে পারবেন কিডনি স্টোনের থেকে। আর বহুতগুলা মোটামুটি আপনার পঞ্চাশের থেকে ষাট শতাংশ মানে বেমার পানির কারণেও হয়।
তখন আর একটা কথা হলো, লেবুর রস মিশাইয়া পানি পান করলেও কিন্তু বহুত গুণে আপনারা বহুত বহুত গুণে আপনারা মুক্তি পাবেন কিডনি স্টোনের থেকে। আর আরেকটা দুই নম্বর হলো বস্তুটা চা। দুই নম্বর বস্তু যেটা, ওটা হলো চা আর কফি। এই বস্তু দুইটা আপনারা বহুত কম পরিমাণে খাবেন, আর যদি সম্ভব না খাওয়াই ভালো। আর ক্যালসিয়াম মুক্ত খাদ্য, কিছুগুলা ক্যালসিয়াম মানে কারণ কি কিডনি স্টোনটা মেইনলি ক্যালসিয়ামের জন্য হয়। তো আপনারা সবসময় যার কিডনি স্টোন হয়েছিল তার আরও হওয়ার সমস্যা মানে সম্ভাবনা থাকে, তার জন্যে আপনারা চেষ্টা করবেন ক্যালসিয়াম মুক্ত খাওয়ার খাদ্য, যেরকম দুধ, দই, পানির, বাদাম, এগুলো বস্তু মানে না খাওয়াটা ভালো আর কি। আর যেহেতু কতগুলা সমস্যা হলো কি, আবার যদি ক্যালসিয়ামের মানে যদি কম হয় শরীরে আবার এটা অসুবিধা হলে তো হতে পারে। তো আপনারা কিছু পরিমাণে নেবেন, আর পর্যাপ্ত পরিমাণে বেশি পরিমাণে না নিলে অসুবিধা, মানে না নিলে কোনো অসুবিধা নাই। তো আর একটা নেক্সট হলো আপনার অক্সালেট মুক্ত খাবার। তো অক্সালেট মুক্ত বস্তু কি, যেরকম স্প্যানিশ কয়, তারপরে বিট রুট কয় আমরা বুঝি, তারপরে বাদাম, চকলেট, হ্যাঁ স্ট্রবেরি, এইগুলা বস্তু কম খাওয়া ভালো। আরও এবার খাবার খেলে পর্যাপ্ত পরিমাণে যদি আপনারা পানি খান তো কোনো অসুবিধা নাই, মোটামুটিভাবে আপনারা মুক্ত থাকতে পারবেন। আর একটা কথা হলো কি, প্রোটিন খাওয়া, যেরকম মাংস, তারপরে চিকেন, এগুলা বস্তু বহুত পরিমাণে আপনার স্টোন মানে ফর্ম মানে গঠনের সহায় করে। তো আপনারা যদি এই মানে মাংস বা চিকেন খাওয়া কম করে দেন, মোটামুটি কোনো ধরনের অসুবিধা থাকবে না কিডনি স্টোন হওয়ার। আর নিয়মিতভাবে ব্যায়াম করবেন ডেইলি, মোটামুটি ধরেন সপ্তাহে পাঁচ চার পাঁচ দিন তিরিশ চল্লিশ মিনিট করে যদি ব্যায়াম করেন, আলটিমেটলি বডির যেগুলো মানে আবর্জনা থাকে ওগুলো কিডনি স্টোন দিয়ে বাইর হয়ে যায়, আর কিডনি স্টোন হওয়ার সম্ভাবনাটা বহুত কমে। আরও কিছুগুলো ঘরোয়া হোম রেমেডিস আছে, এগুলোর দ্বারা আপনারা কিডনি স্টোন মুক্ত বা প্রতিরোধ মানে কিডনি স্টোন কিডনি স্টোন গঠনের মানে প্রতিরোধ করবা পাবেন, যেরকম লেবু বা মধুর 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 পানি বা তুলসী পাতা বা নারকেলের পানি আর আপেল সিডার ভিনেগার। তো আপেল সিডার যেটা ভিনেগার আছে এটাও খাইলেও আপনারা বহুত গুণে পান। মানে মোট কথা লেবুর রস, মধুর পানি, তুলসী পাতা, তুলসী পাতাও বহুত কাম করে, আর নারকেলের পানি, হ্যাঁ, আর আপেল সিডের মানে সিডার ভিনেগার। তো এই বস্তুগুলো আপনারা যদি খান নিয়মিতভাবে তো কিডনি স্টোনের থেকে মুক্ত পাবে। আর একটা বস্তু হলো মেনলি যদি কোনো এরকম ধরনের আপনার কোনো লক্ষ্য দেখা যায় যে পেশাবে জ্বালা পোড়া করতেছে, পেশাবে কিন্তু মানে পেশাব করার পরে পেশাব করার লাস্ট মুহূর্ত আপনার হয়তো ব্লিডিং হয়, রক্ত পড়ে, তো আপনারা মানে বিষ করে, তখন আপনারা মোটামুটিভাবে পেশাব বা রক্ত ওইগুলা যখন পাওয়া যায় পেশাবে, তখন আপনার মানে আপনার ওসরে যেগুলা বা বগল বাগলে যেগুলা ডাক্তার থাকে বা হসপিটাল থাকে, তো ওই জায়গায় যায় আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাকে ফোন ফোন যোগেও আপনারা মানে পরামর্শ লইতে পারেন। আর একটা কথা হলো সোনোগ্রাফি করবেন, আপনারা সোনোগ্রাফি করে দেখবেন আর কি যে কোনো ধরনের স্টোন আসে না নাই। আর মোট কথা হলো কি, আপনারা যদি সঠিক পরিমাণে পর্যাপ্ত পরিমাণে যদি পানি খান, এইট্টি পারসেন্ট স্টোন না হওয়ার সম্ভাবনা, মানে এইট্টি পারসেন্ট স্টোন প্রতিরোধ করে পানি যদি পর্যাপ্ত পরিমাণে খান, আর যদি খাদ্য মানে ঠিকঠাক মতো আপনারা খাইতে পারেন। তখন কথা হলো খাদ্যবস্তু কি, মানে মাংস টাংস কম খাবেন, ভেজিটেবল বেশি খাবেন, আর লেবুর রস, নারকেলের পানি, এই বস্তুগুলো আপনারা বেশি খাবেন আর কি। তো আশা করি মানে কিছু ইনফরমেশন পাইলেন। আর এই ভিডিওটা সবারই শেয়ার করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি আরও কী ভিডিও এর পরে বানান বানাবো আপনি অল্প জানাবেন যে নেক্সট কোন টপিক্সে বা কোন ব্যাপারের উপরে ভিডিও লাগে। আর একটা কথা হলো, যদি কোনো যদি ওইরকম কোনো ধরনের আপনাদের কোনো পার্টিকুলার ইনফরমেশন লাগে আমাকে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। আমি পরামর্শের জন্যে সবসময় মানে আপনাদের মানে সহায় করার জন্য আমি মানে রেডি আছি। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কিডনিকে ভালো রাখুন।